কি বুঝলেন? বেলগাছিয়াতেও বাহিনী তৈরি? স্বাধীনতার সকাল থেকে কমেডি সার্কাস শুরু। খুব ভালোই বুঝলাম, এই নাটকটা বাংলার মানুষেরা বেশ বুঝেছে। বিনীত গোয়েল কি করবে সেটাও মানুষ সবাই জানে।
Much of pressure from the media. I have been very clear as far as I'm concerned, my team is concerned, that we have done what is right. Now the case has already been gone. We have not said anything about it. The CBI is investigating this. They will do it a fair day.
হাইকোর্টের প্রধান বিচারপতি স্বয়ং দেখিয়ে দিয়েছে রাজ্যবাসী। আমরা সবাই জানি বেলগাছিয়া থেকে আসা এই ধর্মহীন দুষ্কৃতী কারা। এই বাংলায় দুষ্কৃতীদের আবার ধর্ম হয় না, আর আমাদের আবার এত সাহস এখনো হয়নি শয়ে শয়ে লোহার পাইপ হাতে বেরিয়ে এইভাবে ঝাঁপিয়ে পড়ার। তাই বেলগাছিয়ার এই ঘুঘুদের বিরুদ্ধে পুলিশ কি করবে লবডঙ্কা, তাও আমরা জানি।
From my core of my heart, from every member of the team, that we have not tried to save anyone, anyone, anyone. If any day CBI can prove any of my men have tried to save anyone, we are responsible evidence destruction, anything. For evidence destruction, there is a 201 section under IPC. We are responsible. We are a responsible force. You can't destroy evidence just like that. Just a campaign that evidence will be destroyed. Evidence is being destroyed. What evidence is being destroyed?
ইতিমধ্যে গোয়েলের কলকাতা পুলিশ জানিয়ে দিয়েছে সব সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে।
পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য আমরা রীতিমতো ঝুঁকি নিয়ে চেষ্টা করছি আপনাদের সামনে।
লজ্জাও হয় না। হাসপাতালের চারপাশে কলকাতার রাস্তায় রাস্তায় সিসিটিভি চাইলে 2 ঘন্টায় পুলিশ বার করতে পারবে পিছনে কোন নেতা আছে। 14 তলা থেকে বা ক্যামাক স্ট্রিট থেকে সেই নির্দেশ কোনোদিনও আসবে না। সাংবাদিকরা বলেছে আমাদের কাছে ছবি আছে, নিয়ে যান। এই তো মমতার পুলিশের হাল। কিন্তু বাংলার বিখ্যাত সাংবাদিকরা এটা কি জিজ্ঞাসা করবেন মাননীয়াকে? পুলিশ কমিশনারকে ফোন করে নির্দেশ দেওয়ার অভিষেক ব্যানার্জি কে? আমি তো জানতাম কাজটা পুলিশ মন্ত্রী, উনি কি অফিসিয়ালি ছেড়ে দিয়েছেন পুলিশ মন্ত্রীর চাকরি?
তৃণমূলের নেতা সংসদ কি পুলিশ চালাবেন সরকারিভাবে? আনঅফিসিয়ালি পুলিশ কার হাতে সবাই জানে। নাটক দেখতে থাকুন, শুধু মাথায় রাখবেন ভোটটা আপনার হাতে, ওটা দিয়েই এদের শিক্ষা দিতে পারবেন যদি আপনারা চান। ঠিক যেমন বামেদের সরিয়ে পরিবর্তন এনেছিলেন, রাজ্যে আবার একটা পরিবর্তন দরকার।